আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু মিডিয়াম কোয়ালিটির লুঙ্গি দেখাবো, যেগুলো আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, যেগুলো আপনারা শোরুমেও সেল করতে পারবেন। আজকের প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো হবে, অবশ্যই ঈদের জন্য কালেকশন করবেন। আমি কিন্তু আপনাদের সাথে সব কিছু বলেই ব্যবসা করি, যেহেতু আমি প্রোডাক্ট তাঁতিদের কাছ থেকে আপনার ঘেরে কিনি, ঘেরে কিনে আপনার রেডি করে পাইকারি বিক্রি করি। মানে যারা মূল থেকে পাইকারি ব্যবসা করে লুঙ্গির, আমি সেরকমভাবে করি। তো কিছু কিছু ক্ষেত্রে যদি আমার প্রোডাক্ট কোয়ালিটি আমার বলার বাইরে হয়ে থাকে, আমি যেরকম বলি ওরকম যদি না হয়ে থাকে, তাহলে আমাকে বলবেন, আমি চেঞ্জ করে দেবো। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার সাথে ব্যবসা করতে চান তারা নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি। আমার কাছ থেকে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 753 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো শাহি স্টিকার। আর এই লুঙ্গিটা আপনার 6 হাত হবে। এটা আপনার কাপড় কোয়ালিটি ভালো হবে, আপনার হালকা পরিমাণ রং কাটবে কয়েক ধোয়া পর্যন্ত। তো যাই হোক, এটার লুঙ্গির কোয়ালিটি মোটামুটি ভালো হবে, কম দামের মধ্যে। আপনার 250 টাকা পিস পড়বে পাইকারি। আপনার 4 পিস পড়বে হলো আপনার 1000 টাকা, মানে এক থানে 1000 টাকা পড়বে। এই লুঙ্গিটা কিন্তু আপনার অনেক বড়। এই লুঙ্গিটা যদি আপনার এটা ছোট হয় তাহলে কিন্তু দাম আরও কমে যাবে। তো আপনাদের কিন্তু আমি শেখাচ্ছি, আসলে এটা কিন্তু কেউ শেখাবে না। আপনার লুঙ্গিতে যদি কাপড় কম দেওয়া হয় তাহলে থানে কিন্তু 50 থেকে 100 টাকা কমে যায়। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। এবং আপনারা যখন লুঙ্গি কিনবেন অবশ্যই আপনারা বড় লুঙ্গি কেনার চেষ্টা করবেন। কেনার সময় লুঙ্গি কিন্তু ওইভাবে বোঝা যায় না, মনে হয় বড়ই হয়, কিন্তু পরার পরে কিন্তু আপনার অস্বস্তি হবে, হাঁটতে সমস্যা হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। আপনার প্রত্যেকটা এরকম সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার 90 সেনা কাপড় হবে। আপনার সুতোটা চিকন করা হয়েছে। আসলে আপনার 90 সেনা কাপড়ে একটু মোটা সুতা ইউজ করলে ভালো হয়, লুঙ্গিগুলো পেটা হয়। তো কাপড় কোয়ালিটি একেবারে খারাপ না, ভালোই হবে। আপনার ধুলে যে পাতলা হওয়া ওরকম হবে না। তো পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক জোস। তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 250 টাকা পিস পড়বে পাইকারি, মানে 1000 টাকা থান পড়বে, 4 পিস 1000 টাকা পড়বে। যাই হোক, যারা কম টাকার মধ্যে ভালো মানের লুঙ্গি চান তারা এই লুঙ্গিটা নিতে পারেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 754 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকারও দেখতে পাচ্ছেন, এটার স্টিকারও আপনার শাহি স্টিকার হবে।
এটা আপনার বড় লুঙ্গি, 6 হাত হবে, 6 হাতের স্টিকার লাগানো দেখতে পাচ্ছেন। এটা আপনার প্রথম যেটা দেখালাম ওটার চাইতে অনেক অনেক গুণ ভালো হবে এটা। এটাও 90 সোনা কাপড়, কিন্তু এটা আপনার সুতার মানটা অনেক ভালো হবে। এটা একটু আপনার ওটার চাইতে একটু মোটা সুতা ইউজ করা হয়েছে। বললামই তো 90 সোনা কাপড়ে আপনার একটু মোটা সুতা ইউজ করলে ভালো হয়। এটা আপনার একদম চিকনও হবে না আবার মোটাও হবে না, মাঝারি ধরনের সুতা ইউজ করা হয়েছে। আর এটার প্রাইস পড়বে আপনার 275 টাকা পিস, পার পিস 275 টাকা করে পড়বে। আর 1100 টাকা থান পড়বে, মানে 4 পিস 1100 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি। আপনার লুঙ্গি দেখে কিন্তু বোঝা যায় যে লুঙ্গির কোয়ালিটিটা ভালো হবে। এটা কিন্তু ধুইলে পাতলা হবে না, সুতার মান কিন্তু 100% গ্যারান্টি। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। এটা হলো আপনার 90 সোনা হবে, দেখতে পাচ্ছেন। প্রথমটার চাইতে এটা কাপড় কোয়ালিটি একটু মোটা হবে। 90 সোনা কাপড়ে আপনার এই ধরনের সুতা ইউজ করলে আপনার কাপড়গুলো পেটা হয়, লুঙ্গি অনেক মজবুত হয়, এগুলো অনেকদিন টেকসই হবে, সহজে রং ডিসকালার যে হওয়া সেটা হবে না। তো দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, কালারগুলো অনেক জোস। আর এটা স্টাইপের মধ্যে দেখতে অনেক সুন্দর। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 275 টাকা পিস। এগুলো আপনারা 400 থেকে 450 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, আর যাদের পছন্দ হয়েছে অর্ডার করতে পারেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 755 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকারও আপনার শাহী স্টিকার। এটা আপনার 6 হাত হবে। এটা আপনার তামা এলাকার লুঙ্গি, এটা আপনার রং কষ গ্যারান্টি হবে। শুধু প্রথমে 1 থেকে 2 ধোয়া হালকা কষ বের হবে, মানে হালকা গোলা পানি বের হবে, যেটাকে আমরা ময়লা পানি বলি, মানে আমাদের ভাষায় আমরা কষ বলে থাকি। কাস্টমার যদি বলে যে আপনার প্রথমে একটু হালকা রং বের হয়েছে, ওটা কিন্তু আপনাদেরকে বোঝাইতে হবে, কারণ এগুলো কিন্তু আপনার টানা লুঙ্গি, মানে নর্মাল প্রসেস, কারণ সরাসরি তার থেকে নামে এবং আমরা সেলাই করে ভাঁজ করে আয়রন করে এগুলো আমরা বাজারে বিক্রি করি পাইকারি দামে। আর যদি আপনারা এগুলো ওয়াশ নেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার প্রথমে কষও বের হবে না, কারণ ওয়াশ করলে কিন্তু আপনার এক্সট্রা যে ময়লা কষ ওটা কিন্তু ধৌত করে বের করে দেওয়া হয়। আপনার নর্মাল প্রসেসে দেখা যাচ্ছে যে আপনার 60 টাকার মতো খরচ হয়, আর আপনার ওয়াশ করলে কিন্তু প্রায় 150 থেকে 200 টাকা খরচ হয়, থানে কিন্তু 200 টাকা দাম বেড়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলো আপনার কাপড় কোয়ালিটি আপনার মিডিয়াম কোয়ালিটি কাপড়, তো দাম বেড়ে গেলে দেখা যাচ্ছে যে রেটের সাথে পড়ে না, এর জন্য আমরা এগুলো নর্মাল প্রসেসই করি। আর যদি আপনারা ওয়াশ চান অথবা মার্সাইজ চান, নর্মাল মার্সাইজ যেগুলো পাওয়া যায় বাজারে কম দামে, এগুলোই করা হয়। আপনারা যদি চান তাহলে আমরা সেগুলো করে দিতে পারবো, কারণ আপনাদের আগে বোঝাইতে হবে। তাহলে আপনারা যদি যখন বুঝবেন বিষয়টা তখন আপনাদের সাথে ব্যবসা করে আমরা মজা পাবো। আর এটার প্রাইস পড়বে আপনার 300 টাকা পিস, মানে 1200 টাকা থান পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, বডির ডিজাইনটা এরকম করা হয়েছে। তো বাজারে যে দামি লুঙ্গিগুলো আছে, যে দামি চেকগুলো আছে, সেই ডিজাইন করা হয়েছে লুঙ্গিটা। তো কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি অনেক ভালো। আপনার সুতোর ঘনত্বটা দেখেন, আপনার লুঙ্গিতে আপনার অনেক পিটা সুতা ইউজ করা হয়েছে, অনেক মজবুত সুতা, এগুলো অনেকদিন লাস্টিং করে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে, এগুলো কিন্তু সহজে ডিসকালার হয় না, অনেকদিন পরতে পারবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এই হলো একটা কালার।
তারপর দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস। তো তারপর দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। কালারগুলো দেখলে প্রাণ জুড়ে আসে, কোয়ালিটিগুলো অনেক ভালো হবে, রং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 300 টাকা পিস, আপনার 1200 টাকা থান পড়বে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 756 নম্বর প্রোডাক্ট কোড। এটাও আপনার তামা এলাকার লুঙ্গি, এটা আপনার 6 হাত হবে, আপনার রং কস গ্যারান্টি। আর এটার প্রাইস পড়বে আপনার 300 টাকা পিস, পাইকারি 300 টাকা পিস পড়বে, আপনার থান পড়বে হলো 1200 টাকা থান। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, কাপড়ের গ্লেজ দেখেন, এটা আপনার পিওর 100 কাপড় হবে, সুতার মানে গ্যারান্টি, রঙের মানও গ্যারান্টি। পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। এগুলো কিন্তু আপনার তামা এলাকার লুঙ্গি। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো একটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো চারটে কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 300 টাকা পিস পড়বে, পাইকারি 300 টাকা পিস পড়বে, 1200 টাকা থান পড়বে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 757 নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো ডিসেন্টের স্টিকার। এটাও তামা এলাকার লুঙ্গি, এটাও আপনার রংকশ গ্যারান্টি, এটা 6 হাত হবে। আর এটার পিস পড়বে হলো আপনার 312 টাকা পিস পড়বে, 312 টাকা 8 আনা পিস পড়বে পাইকারি। আর এটার থান পড়বে হলো 1250 টাকা থান। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার ডিজাইনটা এরকম হবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 100 সানা কাপড় হবে। আর কাপড় কিন্তু অনেক মজবুত, এগুলো কিন্তু অনেকদিন লাস্টিং করবে, আর এগুলো সহজে পূরণ হবে না। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস, ডিজাইনটা অনেক জোস করা হয়েছে। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1250 টাকা থান। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো হবে, এগুলো আপনারা 500 550 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা এখন আমার কাছ থেকে প্রোডাক্ট নেন নাই, একবার হলেও নেবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।